গাজীপুর একটি বিশাল পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার আজকে কি দিয়ে শুরু করবেন?
এই যে লাভ মডেলের একটা খাট দেখাবো, আকাশমণি কাঠের।
লাভ মডেলের খাট দিয়ে শুরু করবেন আজকে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন তো একটু।
আন্দারমানিক রোড, সফিপুর, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এই খাটটা দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
বিছনা করা কি থাকবে? আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আর গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি। হ্যাঁ,
আর অ্যাডভান্স কত নিচ্ছেন আপনারা?
এক হাজার টাকা অ্যাডভান্স দিতেছি।
এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স দিলে হবে,
এক হাজার টাকা নিলে সব মাল পয়সা দিয়ে তারপরে আমরা মালগুলো ফিট করে দিয়ে তারপর টাকা পয়সা নিয়ে আসবো।
টাকা নেবেন। হ্যাঁ, মানে কনফার্ম করার জন্য এক হাজার টাকা বুকিং।
হ্যাঁ হ্যাঁ,
আকাশমণি কাঠের, এটার দাম কত চাচ্ছেন?
এগারো হাজার টাকা,
আর ডিসকাউন্ট দেবেন কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ হ্যাঁ, কাপড় রাখতে পারবে।
কাপড় রাখার র্যাক, এটা দুটো একসাথে, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, সাত হাজার টাকা।
সাত হাজার। ডেলিভারি দুইটা এই ড্রয়ার, পিছনে লেখা একটা খাট দেখতেছি, এটা কি full box?
সব দুটা বক্স আছে, সাইড বক্স। হ্যাঁ, ডয়ার। হ্যাঁ, খাট Full box।
Leg side এবং হেড সাইড সেম কাজ করা, কয় ইঞ্চির ভিতরে
হ্যাঁ, সেম কাজ করা, হাত দিয়ে খোদাই করা, নকশাই করা।
হাতে খোদাই করে নকশা করা কাজ।
হ্যাঁ, two two one.
Two two one, পাঁচ সিটের সোফা সেট মডেলের না?
হ্যাঁ হ্যাঁ, রানী মডেলের। হ্যাঁ, রানী খাট, রানী গোলাপের খাট,
রানী খাট, রানী গোলাপ, রানী গোলাপ। এই খাটটি কিন্তু ভাইরাল একটি খাট।
বাইরের খাট,
এই খাটটা ফোম কাটিং এর ভিতরে। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের।
কি গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? দুই বছর গ্যারান্টি। দাম কত? এটা
এই যে দেখেন ডয়ার,
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন না?
কাঠ ব্যবহার করি, কাঠ কাঠ। হ্যাঁ
এই আলমারি সিস্টেম ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন? ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভিক্টোরিয়া মডেলের না?
হ্যাঁ, Metre ten milli glass.
Ten milli temper glass, এটা কি টেম্পার গ্লাস?
হ্যাঁ, টেন মিলি টেম্পার গ্লাস। হ্যাঁ, নকশা।
মেশিনে
জি, হাতে খোদাই করা নকশা,
মেশিনে নাকি হাতে খোদা করা? এটা সব হাতে। ওয়াল শোকেসটির দাম আপনারা কত চাচ্ছেন?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার, ডিসকাউন্ট দুই হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি।
ডেলিভারি কি করবেন? সারা বাংলাদেশে ফ্রি দেবে, একবার হোম ডেলিভারি দিবে।
বাসায় পৌঁছে দিয়ে তারপরে আমরা টাকা পয়সা নিয়ে আসবো।
আচ্ছা, সিস্টেম।
আলমারি সিস্টেম,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? এটা তো রং বার্নিশ করেন নাই।
না, এই যে গাজীপুর
ভিউয়ার্স, আজকে চলে এসেছি গাজীপুর একটি বিশাল পাইকারি শোরুমে। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি মূল্যে সমস্ত ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি প্রত্যেকটি দর দামগুলা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আপনার আজকে কি দিয়ে শুরু করবেন?
এই যে লাভ মডেলের একটা খাট দেখাবো, আকাশমণি কাঠের।
লাভ মডেলের খাট দিয়ে শুরু করবেন আজকে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ঠিকানাটা বলে দেন তো একটু।
আন্দারমানিক রোড, সফিপুর, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, এই খাটটা দিয়ে শুরু করবেন না?
হ্যাঁ,
এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
বিছনা করা কি থাকবে? আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি।
আর গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ,
আর অ্যাডভান্স কত নিচ্ছেন আপনারা?
এক হাজার টাকা অ্যাডভান্স দিতেছি।
এক হাজার টাকা মাত্র অ্যাডভান্স দিলে হবে,
এক হাজার টাকা নিলে সব মাল পয়সা দিয়ে তারপরে আমরা মাল ফিট করে দিয়ে তারপর টাকা পয়সা নিয়ে আসবো।
টাকা নেবেন। হ্যাঁ, মানে কনফার্ম করার জন্য এক হাজার টাকা বুকিং।
হ্যাঁ, বুকিং।
আচ্ছা, এটা কি কাঠের?
আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ হাজার টাকা।
এই খাটের দাম কত চাচ্ছেন? বিশ হাজার টাকা।
হুম, সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি, ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র ডিসকাউন্ট করে দিবেন না?
এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার। মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, ড্রেসিং টেবিল সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এগারো হাজার টাকা,
আর ডিসকাউন্ট দেবেন কত?
এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ
মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা এই কি আলমারি সিস্টেম?
আলমারি সিস্টেম,
এটা এই আকাশমণি কাঠের। এটার দাম কত চাচ্ছেন আপনারা?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দেবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ,
মাত্র সতেরো হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
যখন গ্লাস নিবে তখন লাগাই দিব,
ওই মাল যখন বিক্রি হবে তখন এই গ্লাস লাগাই দিবেন।
তখন আমরা গ্লাস লাগাই দিব। হ্যাঁ,
এখানে তো একটা আলনা দেখতেছি,
আল্লাহ। হ্যাঁ, জুতার র্যাক।
জুতার র্যাক, নিচে জুতার র্যাক, উপরে কাপড় রাখার র্যাক, এটা দুটো একসাথে।
হ্যাঁ, নিচে জুতা রাখতে পারবে। হ্যাঁ, কাপড় রাখতে পারবে। হ্যাঁ, সাত হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এটার দাম কত যাচ্ছেন? সাত হাজার। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি না?
আচ্ছা, এটা এখানে তো একটা ডাইনিং টেবিল দেখতেছি, এটা ছয় চেয়ার ডাইনিং টেবিল রাউন্ড আকাশমণি কাঠের।
হ্যাঁ, ছয় চেয়ারের ডাইনিং টেবিল আকাশমণি। হ্যাঁ,
এটা দাম কত চাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? এক হাজার টাকা।
হ্যাঁ,
আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
এটা মাত্র চব্বিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই রাউন্ড মডেলের ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, খাট আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা মাঝখানে কি স্লাইডিং গ্লাস, দুই পাশে নাসির কোম্পানি গ্লাস, দুইটা এই ড্রয়ার, পিছনে লেগ সাইডে কি হাতে কাজ করছেন?
স্যাডিং গ্লাস, তাও নাসির কোম্পানির গ্লাস, দুইটা বক্স আছে, সাইড বক্স। হ্যাঁ, ডয়ার। হ্যাঁ, সেম আছে, এই যে দেখেন দেড় ইঞ্চির উপরে,
লেগ সাইডে সেম কাজ, কয় ইঞ্চি ভিতরে কাজ করছেন? এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার। আর ডেলিভারি
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি full box?
হ্যাঁ, খাট Full box।
Leg side এবং হেড সাইড সেম কাজ করা।
হ্যাঁ, সেম কাজ করা, হাতে দুই ইঞ্চির ভিতরে, হাতে সলিড, হাতে খোদাই করা নকশাই করা।
কয় ইঞ্চির ভিতরে এটা? দুই ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এটা হাতে খোদাই করা, মেশিনে না।
হ্যাঁ, না মিশে না, হাতে খোদাই করা নকশাই করছি।
দেখেন এটা আসলে কি হাতে খোদাই করা অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠের।
আর কাঠটা কি কাঠ? অরিজিনাল আকাশমণি কাঠ।
হ্যাঁ, অরিজিনাল।
বিছনা করা কি দিবেন?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
বিছনা করা সম্পূর্ণ আকাশমণি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি কি করবেন? সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ,
মাত্র দাম কত চাইতেছেন?
তিরিশ হাজার টাকা,
আর ডেলিভারি ডেলিভারি
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? দুই হাজার, মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আড়াই হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা তো ভাইরাল খাট না?
হ্যাঁ, ভাইরাল খাট, সূর্য গোলাপ।
সূর্য গোলাপ। মাত্র আঠাশ হাজার টাকার ভিতরে এই ভাইরাল খাটটি কিন্তু পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে তো একটা ফোম কাটিং খাট দেখতেছি,
হ্যাঁ, ফোম খাড়ি অনেক সুন্দর ডিজাইনটা, হাতে খোদাই করা নকশাই করা।
হাতে খোদাই করে নকশা করা কাজ, foam cutting.
হ্যাঁ, Foam cutting,
Foam cutting এর ভিতরে এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ বিছনার আকাশমণি কাঠের।
বিছনা গোড়া আকাশমণি কাঠের।
হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি বিশ বছর।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি,
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র দাম কত দিলেন?
তিরিশ হাজার টাকা, দুই হাজার টাকা হ্যাঁ, ফ্রি।
তিরিশ হাজার। ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ সেটের two two one.
Two two one, পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ
টি টেবিল কয়টা থাকবে?
হ্যাঁ, তিনটা দিয়ে যাবেন টু টু ওয়ান।
তিনটা টি টেবিল থাকবে।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
এটার দাম কত চাচ্ছেন? পঁচিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত? আচ্ছা, দুই হাজার কইছেন, দুই হাজারই, দুই হাজার টাকা ডিসকাউন্ট না?
হ্যাঁ, দুই হাজারই। হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার টাকা।
মাত্র তাহলে তেইশ হাজার টাকা। হ্যাঁ, আমাদের চ্যানেল দেখে যদি আসে তাহলে
সরাসরি কে চ্যালেঞ্জ যদি কয়,
তাহলে আপনারা তেইশ হাজার টাকা রাখবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। মাত্র তেইশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি,
হ্যাঁ,
এটা তো রানী মডেলের না?
রানী মডেলের। হ্যাঁ, রানী খাট, রানী গোলাপের খাট,
রানী খাট, রানী গোলাপ, রানী গোলাপ। এই খাটটি কিন্তু ভাইরাল একটি খাট।
বাইরের খাট,
এই খাটটা ফোম কাটিং এর ভিতরে। এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এটার দাম কত যাচ্ছেন? ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা সাইড বক্স দেখতেছি, কি কাঠের?
সাইড বক্স। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই সাইড বক্স গুলোর দাম কত?
হ্যাঁ, সাত হাজার টাকা।
সাত হাজার।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে তো একটা শোকেস দেখতেছি, এই শোকেসটা কি কাঠের?
সুখে দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, রাজকীয় মডেলের।
এই রাজকীয় মডেলের শোকেসটি আসলে খুবই নকশা, কারুকাজগুলো দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর তারা যে কারুকাজগুলা করছে। এই শোকেসটি দুই পার্ট, তিনটা পাল্লা হবে।
হ্যাঁ, দুই পাটের, তিনটা পাল্লা, তিনটা তিনটা ডয়ার, তিনটা পাল্লা আছে নিচে।
কি কাঠের? এটা কি কাঠ? কয় কাঠ?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
কি কাঠ এটা? সম্পূর্ণ আকাশমণি কাঠ।
হ্যাঁ, বিশ বছরের, বিশ বছরের তিরিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট,
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন? দুই বছর গ্যারান্টি। দাম কত চান এটা? ডিসকাউন্ট আর কিছু দেবে না?
আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম।
যান, মাত্র আঠাইশ হাজার টাকা না ভিউয়ার্স, মাত্র আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এই শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা হোয়াইট বোর্ড দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, ওয়ার্ডরোব সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা একটা ড্রয়ার আর পাল্লাটা দেখেন তো দেখি, এটা
এই যে দেখেন ড্রয়ার,
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন না?
কাঠ ব্যবহার করি, কাঠ কাঠ। হ্যাঁ, অনেকে শাড়ি কাঠ, অনেকে বুট ব্যবহার করে, আমরা বুট ব্যবহার করি না।
শাড়ি কাঠ। হ্যাঁ, একবারে কাঠ দিচ্ছেন। ভিতরে দেখি
হ্যাঁ, ভিতরে যে পাল্লা আছে, কোট হ্যাঙ্গার রাখতে পারবে।
কোট হ্যাঙ্গার আছে, এখানে কিন্তু খিল দিয়েছেন তারা, যাতে ফাঁকা ফাঁকা না হয়ে যায় ওয়ার্ডরোবটি।
হ্যাঁ
আচ্ছা, এই ওয়ার্ডরোবটি আকাশমণি কাঠের, এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
আর গ্যারান্টি ওয়ারেন্টি দুই বছর।
বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি,
ডেলিভারি এটা ডিসকাউন্ট কত দিবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ
এটা কি আলমারি সিস্টেম নাকি?
হ্যাঁ, আমার সিস্টেম এই যে দেখেন,
এটা মিনি একটা আলমারি সিস্টেম করেছেন তারা। এই আলমারি সিস্টেম ড্রেসিং টেবিলটির দাম কত চাচ্ছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট কত দিবেন?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার, মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ
মাত্র উনিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ডাইনিং দেখতেছি, এটা কি কাঠের ডাইনিং টেবিল?
হ্যাঁ, ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেলের না?
হ্যাঁ, Metre ten milli glass.
Ten milli temper glass, এটা কি টেম্পার গ্লাস?
হ্যাঁ, টেন মিলি টেম্পার গ্লাস। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার দাম কত চাচ্ছেন? কত?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? দুই হাজার টাকা ডিসকাউন্ট, তাইলে মাত্র তেত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেত্রিশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডেলিভারি কি করবেন? ফ্রি দিবেন। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যেখানে একটা খাট দেখতেছি, সূর্য গোলাপ।
হ্যাঁ, খাট সূর্য গোলাপ,
সূর্য গোলাপ, এটা কয় ইঞ্চির ভিতরে?
দুই ইঞ্চির ভিতরে সলিড, হাতে খোদাই করা নকশা।
দুই ইঞ্চি সলিড। হাতে খোদাই করে নকশা নাকি মেশিনে?
জি, হাতে খোদাই করা নকশা, সব হাতে খোদাই।
মেশিনে নাকি হাতে খোদাই করা? এটা সব হাতে খোদাই করা নকশা করতে। আচ্ছা, এটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটি ড্রয়ার হবে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
বিশ হাজার।
বিশ হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি কি করবেন? সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ
মাত্র উনিশ হাজার টাকা হলে ভিউয়ার্স আপনারা এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা শোকেস দেখতেছি, ওয়াল শোকেস।
হ্যাঁ, ওয়াল শোকেস সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের।
হ্যাঁ, তিন পাল্লা।
এটা কয় পাল্লা? তিনটা আলাদা, এই পাশে একটা, উপরেটা আলাদা করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা। হ্যাঁ,
এটা আকাশমণি কাঠের, ভিতরে ভিতরে বাইরে যা আছে সবই আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি,
আর পিছনে সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড, সিক্স মিলি গর্জন প্লাইবোর্ড ব্যবহার করছেন না?
সিক্স মিলি বোর্ড। হ্যাঁ, ফেলাই বোর্ড। হ্যাঁ
আচ্ছা, এটা আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট,
আচ্ছা, এই ওয়াল শোকেসটির দাম আপনারা কত চাচ্ছেন?
চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দুই হাজার, মাত্র আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি, হোম ডেলিভারি।
ডেলিভারি কি করবেন? সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, একবার হোম ডেলিভারি দিবেন।
বাসায় পৌঁছে দিয়ে তারপর আমরা টাকা পয়সা নিয়ে আসবো।
আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকা হলেই এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো একটা রাজকীয় মডেলের ড্রেসিং টেবিল দেখতেছি, নিউ মডেল দেখা যাচ্ছে, একবার নিউ মডেল, দুই হাজার চব্বিশ সালের আপডেট মডেল এটা না?
হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল নিউ মডেলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটি কি আলমারি সিস্টেম?
আলমারি সিস্টেম,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটার দাম কত যাচ্ছেন?
পঁচিশ হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
ডিসকাউন্ট কত দেবেন? এক হাজার। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি। মাত্র চব্বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা আলমারি দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা তো রং বার্নিশ করেন নাই,
না, এই যে দেখেন ভিতরে পাল্লা আছে।
এটা শাড়ি কাঠের ভিতরে না?
হ্যাঁ, শাড়ি কাঠের ভিতরে, এই যে দেখেন।
এটা এখনো রং বার্নিশ কিছু করেন নাই, একদম শাড়ি কাঠ।
না না, শাড়ি কাঠ।
এটা পিছনে কি সিক্স মিলি কটন প্লাইবোর্ড?
হ্যাঁ
ভিউয়ার্স, এটা একদম শাড়ি কাঠের ভিতরে আলমারিটি, আকাশমণি কাঠের, ভিতরে বাহিরে যা আছে সবই আকাশমণি।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এই আলমারিটার দাম কত চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আর ডিসকাউন্ট কত দেবেন?
দুই হাজার এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
আর ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি।
হ্যাঁ।
মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই আলমারিটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। ভিউয়ার্স, আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর ভিডিও কলে দেখে শুনে ফার্নিচারগুলি নিতে পারেন, এবং আপনারা সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়। যদি না আসতে পারেন তাহলে ভিডিও কলে আপনারা দেখে শুনে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।